والقدوس والسلام والمؤمن والمهيمن والعزيز والجبار والمتكبر والخالق والبارئ والمصور والغفار والقهار والوهاب والرزاق والفتاح والعالم والقابض والخافض والرافع والمعز والمذل والسميع والبصير والحكم والواجد والماجد والواحد والأحد والصمد والقادر والمقتدر والمقدم والمؤخر والأول والآخر والظاهر والباطن والولي والمتعالي والتواب والضر والمنتقم والعفو وهو ملك الملك وهو ذو الجلال والإكرام والمقسط والباسط والغني والمغني والنافع والنور والهدي والبديع والرشيد والصبور وهو لا إله إلا الله। তুই হাত তুলে একবার বলি আল্লাহু আকবার। আল্লাহ। ইকোটা কমাতে হবে, ইকো কমাতে। আল্লাহ যে কত বড় রহমান, আমি আপনাদেরকে বোঝানোর সাধ্য নাই। যদি কখনো ঢাকা মেডিকেল হসপিটাল অথবা স্কয়ার ল্যাবএইড অথবা কখনো অ্যাপোলো হসপিটালে যান, অক্সিজেনের প্রয়োজন হয়, আপনি দেখবেন এক ঘন্টার অক্সিজেন কিনতে হলে সর্বনিম্ন চব্বিশশো টাকার প্রয়োজন হয়। এক ঘন্টার অক্সিজেন যদি চব্বিশশো টাকা হয়, তাহলে একদিনের অক্সিজেন কিনতে গেলে আপনার একদম না হলেও সাত হাজার টাকার কাছাকাছি অ্যামাউন্ট লেগে যাবে। আপনি একদিনের এক অক্সিজেন যদি সাত হাজার টাকা হয়, তাহলে এক মাসের অক্সিজেন কত লক্ষ টাকা, এক বছরের অক্সিজেন কত কোটি টাকা চলে আসবে। কিন্তু এই অক্সিজেন রব্বুল আলামিন আমাদেরকে ফ্রি দিয়েছেন। অক্সিজেন নেই, কার্বন ডাই অক্সাইড ছাড়ি। কোনোদিন রব্বুল আলামিন বলো নাই বান্দা আকিমুস সালাত, নামাজ পড়তে বলেছি, এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, তোমার অক্সিজেন বন্ধ করে দিলাম। রোজা রাখতে বললাম, রোজা রাখো নাই, অক্সিজেন বন্ধ করে দিলাম। আমার আল্লাহ বলে না, মৃত্যুর আগ পর্যন্ত বান্দাকে বলি হাম তো মা ইলবি করম হ্যায়, কোই সাইল হ্যায় नहीं, রাহ দেখলা কেসে রাহল ওয়া মঞ্জিল হ্যায় नहीं। দুনিয়ার মন্ত্রী, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বারের কাছে চাইলে একদিন দুই দিন পর রাগ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ বলে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহকে একবার ইয়া আল্লাহ বলে ডাক দিলে খোদার কসম আমি আল্লাহ সত্তর বার বলি ইয়া আব্দি, হে আমার বান্দা, চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। রাসূল আসেন আমার সামনে, জন্মের মতো দেখা লই তোমারে, বল জন্মের মতো দেখা লই মারে। আমি প্রথম যেদিন তোমার নামটি শুনিলাম, সেদিন হইতে তোমারি নামে হৃদয়ে আঁকলাম, আমি যেই দিন তোমার নামটি শুনিলাম, সেদিন হইতে তোমারি নামে হৃদয়ে আঁকলাম। রাসূল দেখা দিও কাছে গনিও, দেখা দিও নিও কঠিন ময়দান হাসরে, একবার দেখা দাও না গো রসুল আমারে, বল রসুল আসেন আমার সামনে, জন্মের মতো দেখালই তোমারে। একবার শেষবারের মতন রসুল মদিনা শরীফ থেকে আমাকে দেখছেন, এই আকীদা অন্তরের ভিতরে নিয়ে একটু অন্তরে মোহাব্বত নিয়ে বলুন তো, আমাদের বাড়ি যদি সোনাই মড়ি হোক, সাতবাড়িয়া হোক, মাসলিগাছা হোক, জোনাশ্বর হোক, বাতেশ্বর, ইয়া রাসূলুল্লাহ বলে যখন ভাঙ্গা করে ঘুমাতে যাব, একবার হলো রসুল জীবনে স্বপ্ন যোগে আপনাকে আমাকে দিদারের দিক আমরা সকলে চাই কি চাই না? সবাই ডান হাত তুলে বলুন, চাই কি না? কেন চাইব না? রসুল দুনিয়াতে আগমন করার সাথে সাথে আমার আল্লাহ তামাম দুনিয়াকে এত সুমণ্ডিত করেছেন, এত মর্যাদাময় করেছেন। আপনি আর আমি শুধু রসুলের প্রশংসা গাই, জিনিসটা এমন নয়। খোদার কসম, অনেকে বলে তোমরা সুন্নিরা শুধু নবী নবী করো, শুধু নবী নবী করো, শুধু নবী নবী করো। আরে ভাই, আমরা সুন্নিরা নবী নয়। পবিত্র কোরআনের আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটা হরফ সরকার মদিনার প্রেমে তারা শান গেয়েছিল। কেমন ভাবে? আলিফ ने कहा अल्लाह का हबीब आया, बा ने कहा बानी इस्लाम आया, ता ने कहा ताजदार मदीना आया, सा ने कहा सरवतुल आया, जिम ने कहा जलील कदर आया, हा ने कहा हबीब किबरिया आया, खा ने कहा खातमुन नबी आया, दाल ने कहा दू जहां को अली आया, जाल ने कहा ज़ालिकल किताब कहने का आया, रा ने कहा रहमतुल लिल आलमीन आया, जा ने कहा ज़माना के इमाम आया, सिन ने कहा साकी कौसर आया, शिन ने कहा शाफी महशर आया, सुआ ने कहा स्वादिल कवाबीन आया, दुआ ने कहा दुफुल मौला आया, तो ने कहा तबीब कुलूब आया, जुआ ने कहा जालिम को ठहरने वाला आया, आइन ने कहा कुर्रतुल आइन आया, ज़ाइन ने कहा गायब की खबर देने वाला आया, फा ने कहा फकीरों का मौला आया, कफ ने कहा कुव्वत देने वाला आया, कफ ने कहा कमली वाला आया, लाम ने कहा लौला का खिताब आया, मीम ने कहा मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आया, नून ने कहा नूर खुदा आया, वा ने कहा वद्दुहा आया, आ ने कहा हाथ बरहात आया, या ने कहा ठेकेदारों की शान नबी वाला दुनिया में तशरीफ लाया। कोई हाथ तुले बोले या रसूलुल्लाह।
বাতিলের গোষ্ঠী ইসলাম বিদ্বেষী শত্রু রাসূলুল্লাহর শান যাররা পরিমাণ কমাতে পারবে না? না, জবান উঁচু করে বলুন পারবে? এ ডান হাত তুলে বলুন না পারবে? কারণ এই সুন্নিয়ত পেয়েছি আমরা সাহাবায়ে কেরাম থেকে, রাসূলুল্লাহ থেকে। মা আনা আলাইহি ওয়া সাহাবি, তাফসীর কারকগণ বলেন এর অর্থ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর আহলে সুন্নাত ওয়াল জামাতকে ছোট্ট ভাষা বলা হয় সুন্নি। একমাত্র দল তার রাসূলুল্লাহর শাফাআত পেয়ে চোখের পলকে পুলসিরাত পার হবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। যে সূরার ভিতরে তিনটি আয়াত রয়েছে এবং যে সূরাটি সাহাবায়ে কেরামের মধ্যে একজন একজনের সাথে কখনো দেখা হলে এই সূরা একজন আরেকজনকে না শোনানো পর্যন্ত একজন থেকে আলাদা হতেন না। রাসূল বলেছেন এই সূরাটি কেউ যদি প্রত্যেক দিন ঘুমানোর আগে অন্ততপক্ষে এগারো বার আদায় করে, আমি রাসূল ওয়াদা করলাম সে যখন মৃত্যুবরণ করবে, তারা জানাজার মাঠে লাশ যখন আনা হবে, হাজার হাজার মানুষ যখন আসবে, আমি ওয়াদা করলাম যেই ব্যক্তি এই সূরাটি প্রত্যেক দিন এগারো বার করে তেলাওয়াত করবে, তারা জানাজার নামাজে আসমান থেকে এক লক্ষ দশ হাজার ফেরেশতা তারা জানাজার নামাজে অংশগ্রহণ করবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা কোন সূরা? আমার রাসূল মুস্কি হেসে দিয়ে বলে, এই সূরার নাম হচ্ছে সূরাতুল আসর, যেটাকে আমরা ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, সূরা আসর তেলাওয়াত করলে আপনার জানাজার নামাজে এক লক্ষ দশ হাজার ফেরেশতা অংশগ্রহণ করবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমি প্রথম সরল একটু অনুবাদ করি যে সূরাতে আমার আল্লাহ কি বলেছেন, ওয়াল আসর বাই টাইম, অর্থাৎ সময়ের কসম করেছেন। এরপর ইন্নাল ইনসানা লাফি খুসর, ইনডিড আমার রব্বুল আলামিন বলেন নিশ্চয় নিশ্চয় ম্যানকাইন্ড is in loss, তোমরা জেনে নাও মানুষ বিপদের মধ্যে নিপতিত আছে, মানুষ এখন বিপদগ্রস্ত, মানুষ এখন টেনশনে আছে, মানুষ এখন বিপদে আছে। এরপর আমার আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, তোমরা জেনে রাখো except for those the every time is whole believe, যেই ব্যক্তি রাসূলের উপর ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে, তারা এখন ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। ওয়া তাওয়াসাবিল হাক্কি ওয়া তাওয়াসাবিস সাবর, নিশ্চয় যারা সত্যের উপর রয়েছে এবং যারা দুনিয়ার জমিনে একজন একজনকে পরামর্শ দেয় সবর করো, তারা ক্ষতির মধ্যে নেই, তারা জান্নাতের পথেই রয়েছে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।